নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। অনেকের কাছে ভালো খবর, অনেকেরই কাছে দুঃখের খবর, হতাশার খবর। অনেকেই বলতে চাইছে আমরা তো যোগ্য, আমাদের বিরুদ্ধে কোনো প্রমাণ সিবিআই দিতে পারেনি, আমাদের বিরুদ্ধে কোনো প্রমাণ কমিশন দিতে পারেনি, আমাদের বিরুদ্ধে প্রমাণ যেহেতু দিতে পারেনি সেই অর্থে আমাদেরকে বাদ দেওয়া হলো কেন? এই অভিযোগ তুলছেন যারা যোগ্য শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী যারা আন্দোলন করছিলেন এবং যারা গান্ধী মূর্তির পাদদেশে বসেছিলেন, এমনতর ছেলে মেয়েরাও এই অভিযোগ তুলছেন। এরপর যারা not call verification থেকে শুরু করে আদার্স একটা দল, তারা বলতে চাইছে এরকমই একটা অর্ডার দরকার ছিল এই সরকারকে, এই কমিশনকে ভিতটা নড়িয়ে দেওয়ার জন্য। এমন একটা অর্ডার দরকার ছিল যাতে করে ভবিষ্যতে কোনো সরকার বা কোনো কমিশন এরকম দুর্নীতি করতে না পারে। গোটা ভারতবর্ষের একটা দৃষ্টান্ত স্থাপন করা জরুরি ছিল। এই যে দোদুল্যমান অবস্থা, আইনজীবীরাও দুভাগ, এক ভাগ মনে করছেন এটা ঐতিহাসিক অর্ডার, আর এক ভাগ মনে করছেন যে এটা সঠিক বিচার হলো না, কারণ যারা নির্দোষ তারা আবার নতুন করে পরীক্ষা দিয়ে পাস করবে, তার কি কোনো গ্যারেন্টি রয়েছে? এইরকমই একটা সিচুয়েশন তৈরি হয়েছে, যেটা আজকে জাজমেন্ট পড়ার সময় মাননীয় প্রধান বিচারপতি তিনি পরিষ্কার করে বললেন যে স্কুল সার্ভিস কমিশনকে বারবার বলা হয়েছিল তাদের লিস্ট জমা দেওয়ার প্রসঙ্গ, সেটা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট, সেখানে তারা কোনোভাবে সঠিক লিস্ট কোনো জায়গাতেই সঠিকভাবে দিতে পারেনি, যেটা বিকাশবাবুর সওয়াল জবাব সর্বত্রই প্রভাব বিস্তার করেছে এবং গুরুত্ব পেয়েছে সেটা হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে। তিনি যাই যা তিনি যা যা বলেছেন তাই তাই অর্ডার হিসাবে হাইকোর্টে ছিল এবং সুপ্রিম কোর্টেও রয়েছে। তিনি নিউ প্রসেস চালু করতে বলেছিলেন, তিন মাসের মধ্যে পরীক্ষা নেয়ার কথা বলেছিলেন, এজ রিল্যাক্সেশন দেওয়ার কথা বলেছিলেন, সেগুলো সবই মাননীয় প্রধান বিচারপতি উল্লেখ করেছেন। কলকাতা হাইকোর্টের রায়ের সাথে সুপ্রিম কোর্টের রায়ের পার্থক্যটা একটাই, সম্ভবত অর্ডার কপি এলে বোঝা যাবে যে সিবিআই যে লিস্ট নামে জমা দিয়েছিল বা কমিশন যেটা জমা দিয়েছিল, তাদেরকে যত বছর চাকরি করেছে সেটা সুদ সমেত ফেরত দিতে হবে। আর যারা যোগ্য বলে নিজেদেরকে দাবি করছে তাদেরকে কোনো টাকা ফেরত দিতে হবে না, নতুন করে আবার পরীক্ষা হবে। অর্থাৎ কারো চৈত্র মাস, কারো সর্বনাশ। তো দিল্লি সূত্রে, সোশ্যাল মিডিয়া সূত্রে, এবিপি আনন্দ সূত্রে বিস্তারিত দিল্লি সুপ্রিম কোর্টে যারা উপস্থিত ছিলেন সেই এবিপি আনন্দের একজন সাংবাদিক, তিনি খুব সুন্দর করে এটা বিশ্লেষণ করেছেন। শেষ পর্যন্ত শুনুন সুপ্রিম কোর্টের কোর্টরুমে আসলে ঘটেছেটা কি।
প্রাথমিকভাবে কিন্তু সুপ্রিম কোর্টের রায়তে এটাই একেবারে স্পষ্ট করে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে দু হাজার ষোলোর পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন তাদের চাকরি বাতিলের যে সিদ্ধান্ত কলকাতা হাইকোর্ট নিয়েছিল সেটাই আজ বহাল রাখলো সুপ্রিম কোর্ট। কি পর্যবেক্ষণে কি বলা হলো, রায় কি বলা হলো?
দেখো, যে অপারেটিভ পার্টটা চিফ জাস্টিস পড়লেন সেটাতে একটা জিনিস স্পষ্ট হচ্ছে কি যেই মডিফিকেশনগুলো তারা করেছেন কলকাতা হাইকোর্টের হাইকোর্টের রায়ের মধ্যে, সেটা কিন্তু একটা স্পষ্ট হচ্ছে এখন কি যে সেগ্রিগেশনের কথা বলা হয়েছিল টেন্টেড এবং নন টেন্টেডদেরকে, সেটাকে কিন্তু সুপ্রিম কোর্ট পার্সিয়ালি অ্যাকসেপ্ট করেছে। যখন সুপ্রিম কোর্ট এই অর্ডার দিচ্ছে কি যারা টেন্টেড রয়েছেন তাদেরকে চার বছরের স্যালারি ফেরত দিতে হবে, অর্থাৎ এসএসসি তরফ থেকে যে তালিকা দেওয়া হয়েছিল সেটা প্রথমেই বলা হয়েছিল পাঁচ হাজার আশেপাশে কিছু একটা তালিকা, যেখানে নাম সহ দেওয়া হয়েছিল class nine, ten, eleven, twelve এবং গ্রুপ সি, গ্রুপ ডি যারা চাকরি পেয়েছিলেন তাদের যে পার্শিয়াল একটা লিস্ট দেওয়া হয়েছিল সেটাকে অ্যাকসেপ্ট করেছে সুপ্রিম কোর্ট। তখনই তো এটা বলছে সুপ্রিম কোর্ট কি যারা টেন্টেড রয়েছেন তাদেরকে টাকা ফেরত দিতে হবে, অর্থাৎ যে লিস্টটা দিয়েছিল এসএসসি তাদেরকে টাকা ফেরত দিতে হবে, যারা টেন্টেড নন সেই তালিকা অনুযায়ী তাদেরকে কিন্তু টাকা ফেরত দিতে হবে না, তারা কিন্তু চাকরিতে আবার পরীক্ষা দেওয়ার সুযোগও পাবেন, সেটাও সুপ্রিম কোর্ট বলেছে। এবং এই কথাগুলো বারবারই উঠছিল কেন?
টেন্টেড গুলোকে যখন বাদ দিয়ে তাদেরকে স্যালারি ফেরত দিতে বলেছে সুপ্রিম কোর্ট, তো বাকিদের চাকরি বহাল রাখতো সুপ্রিম কোর্ট। এই প্রশ্ন উঠেছিল সুপ্রিম কোর্টে। তখন সুপ্রিম কোর্টে কিন্তু বিকাশ ভট্টাচার্য বা মনিন্দর সিংরা এটা বলেছিলেন কি এইটাই কিন্তু ফাইনাল লিস্ট নয়, এরপরেও হয়তো কয়েকজনকে দেখা যাবে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছেন। যদি একটা ব্যক্তিও থেকে যায় দুর্নীতিগ্রস্ত এই তালিকার বাইরে থেকে, সেক্ষেত্রে পুরো প্যানেল বাতিল হোক, এবং সেটাকে সুপ্রিম কোর্ট অ্যাকসেপ্ট করেছে। এটা মনে রাখতে হবে কি সুপ্রিম কোর্টের কাছে যখন এসএসসি সওয়াল করেছিল, তারা বলেছিলেন কি এখন অবধি এই তালিকা তাদের কাছে রয়েছে। সওয়াল করেছিল, তারা বলেছিলেন কি এখন অবধি এই তালিকা তাদের কাছে রয়েছে, অর্থাৎ টিল now তারা এই পাঁচ হাজারের আশেপাশে নম্বরগুলো পেয়েছেন। অর্থাৎ ফিউচারে যে পাবেন না তারা আরও কোনো ক্যান্ডিডেট যারা দুর্নীতি করে চাকরি পেয়েছেন, সেটা কিন্তু তারা উড়িয়ে দিচ্ছিলেন না। সেটা কিন্তু অনেকটাই ইনফ্লুয়েন্স করেছে আজকে সুপ্রিম কোর্টের অর্ডারকে, যারা পার্সিয়ালি এটাকে সেগ্রিগেশনটাকে অ্যাকসেপ্ট করেছেন, যেখানে তারা নির্দেশ দিচ্ছেন কি যারা টেন্টেড রয়েছেন তাদেরকে চার বছরের স্যালারি ফেরত দিতে হবে, যারা নন টেন্টেড তাদের জন্য সুযোগ থাকছে, আবার ফ্রেশ যখন পরীক্ষা হবে তারা সেই পরীক্ষায় অংশ নেবেন। বাকি ক্যান্ডিডেটরা যারা চাকরি পাননি তারাও কিন্তু সেই পরীক্ষায় অংশ নিতে পারবেন, যেটা এখন অবধি যে অর্ডার আমি ভার্বালি শুনলাম যখন চিফ জাস্টিস পড়ছিলেন, সেটার মানে এটাই দাঁড়াচ্ছে। তবে এখন ডিটেল অর্ডারের কপি আসার পর আমরা বুঝতে পারবো। তবে এজ কন্ডোনেশনের কথাটাও বিকাশ ভট্টাচার্য যখন এর আগে হেয়ারিংটা লাস্ট ডে হচ্ছিল দশই ফেব্রুয়ারি, এই প্রশ্নটা উঠেছিল কি যারা চাকরি পাননি তাদের কি দোষ, যারা দুর্নীতি করেছে তারা চাকরি পেয়েছে, সেক্ষেত্রে তাদেরকে আরও একবার পরীক্ষাতে বসার সুযোগ দেওয়া হোক, যেহেতু এজ তাদের বেড়ে গেছে। এজ কন্ডোন করার একটা সুপ্রিম কোর্টের কাছে আবেদন রেখেছিলেন তারা, সেটাও কিন্তু আজকে চিফ জাস্টিস দেখলাম যখন অর্ডারের অপারেটিভ পার্ট পড়ছিলেন সেটাতে সেই অংশটা তিনি পড়েছেন। সেক্ষেত্রে মনে করা হচ্ছে কি সেগ্রিগেশনের যে প্রশ্ন ছিল সব থেকে বড়, যেটা জাস্টিস চন্দ্রচূড়ের বেঞ্চেও একই প্রশ্ন উঠেছিল কি কি দুর্নীতিগ্রস্ত এবং যারা দুর্নীতিগ্রস্ত নন, যারা স্বচ্ছ বা যারা দাগি কীভাবে তাদেরকে সেগ্রিগেট করা হবে, বা জাস্টিস খান্নার বেঞ্চেও যে এই প্রশ্নই ছিল, সেটাকে পার্সিয়ালি অ্যাকসেপ্ট করেছে সুপ্রিম কোর্ট। যে তালিকাটা এসএসসি এসএসসি থেকে বিশেষ করে সুপ্রিম কোর্টের কাছে দেওয়া হয়েছিল, যাদের মধ্যে তারা একটা নাম সহ তালিকা ক্লাস নাইন টেন ইলেভেন টুয়েলভের টিচার এবং গ্রুপ সি এবং গ্রুপ ডি স্টাফ যারা চাকরি পেয়েছেন টেন্টেড লিস্টে যারা এসএসসিতে ছিল, তাদেরকে কিন্তু আইডেন্টিফাই করেছে সুপ্রিম কোর্ট এবং তাদেরকে টাকা ফেরত দিতে হবে, এটা অ্যাকসেপ্ট করেছে।
হুম হুম হ্যাঁ,
পার্সিয়াল অ্যাকসেপ্টেন্স বলা যেতে পারে, কেন কি রুল আউট করা যাচ্ছিল না এই তালিকার বাইরেও অনেক অনেক এখন।
একেবারে। এবং সিলেকশন প্রসেস তিন মাসের মধ্যে হবে। বিজেন্দ্র, তুমি আমাদের সঙ্গে থাকো, আমি।